2 থেকে 3 টাকা ভালোর দিকে বাজার যাচ্ছে। এদিকে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাসুদ রানা, আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনারা যে ব্যবসা করছেন, পেঁয়াজ আলু রসুন নিয়ে ব্যবসা করছেন, এখন কৃষকের দাবি আমরা একটাই দেখতে পাচ্ছি যে রসুনের বাজার দর নিয়ে কোনো প্রক্রিয়া চলছে না,
হ্যাঁ, রসুনের বাজারটা একদম নিম্ন, একদম রসুনের বাজারটা আর একটু ভালো হলে কৃষকের জন্য ভালো হতো।
কৃষকের জন্য ভালো হতো। আচ্ছা, আর অপরদিকে পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার বিগত 2-3 দিনের তুলনায় 2-3 দিন একটু বাজার ভালো।
ভালো।
হ্যাঁ, হাটে ঘাটেও আপনার বাজার ভালো।
আর আলুর বাজার কেমন?
আলুর বাজার 10.5 টাকা থেকে 13.5 টাকা, বাজার আগের থেকে 2-3 টাকা বৃদ্ধি।
মানে বাজার বাড়ছে না কমছে? আচ্ছা আচ্ছা, রসুনের আলুর বাজার 2-3 টাকা বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রসুনের বাজারও হাটে ঘাটে মন প্রতি 200-300 টাকা বৃদ্ধি হয়েছে।
আচ্ছা, এই হাতিয়া বাণিজ্য জেলাতে বড় রসুনগুলো আসে না?
বড় রসুন আসে, বেচা শেষ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই রসুন নিয়ে গভর্নমেন্টের কোনো মাতামাতি আছে?
তাদের তো কোনো দেখা গেছে দেশের কৃষক বাঁচানোর জন্য তারা কোনো রকম চেষ্টা করতেছে না। দেখা গেছে এই যে কাঁচা সিজনে এই রসুনগুলো আপনার 65-70 টাকা বিক্রি হয়েছিল কাঁচা সময়, যে সময় টিপ দিলে পানি বের হতো, তখন কৃষকরা আশায় মালগুলো প্রসেসিং করে রাখছে। দেখা গেছে এক মণ মালে আপনার 7-8 কেজি মাল ঘাটতি হয়েছিল। এখন দেখতে তুলনামূলক তাদের কেজি প্রতি 50-60 টাকা লস, পার কেজি প্রতি 50-60 টাকা লস।
50-60 টাকা, 50-60 টাকা লস। এইভাবে লস হতে থাকলে তো খুব ধরা খাবে।
কৃষক শেষ ভাই। আমাদের এখন বর্তমানে অস্থায়ী সরকার আর হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় যারা দায়িত্বরত আছে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না, কোনো পদক্ষেপ নিচ্ছে না।
নিচ্ছে না। আচ্ছা আচ্ছা, মানে রসুন আর আলু নিয়ে খুব কম পদক্ষেপ নিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, একদম কম।
আর এমনিতে আমরা শুনতে পাচ্ছি যে পেঁয়াজ এখন যে দামে বিক্রি চলছে, কিন্তু আলুর বাজার সামনে আরো বাড়বে শুনতে পাচ্ছি যে।
হ্যাঁ, একটু বাড়বো। দেখা গেছে ইদানিং আপনার ওই যে কিছু আলু বাহিরে রপ্তানি হচ্ছে, মানে বাজারটা 2-3 টাকা বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আর কৃষকরা তো বেশি এবছর দাবি করে নাই।
না না, এবছর কৃষক তো পুরাই লস। কৃষক দাবির আর কি আছে? কৃষক দেখা গেছে 22 টাকা 20 টাকা পড়তার আলু বিক্রি করছে 7 টাকা 8 টাকা করে, কৃষক তো শেষ। আর এখনো কলস্টারে প্রচুর পরিমাণ আলু আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে, মানে প্রচুর পরিমাণে আলু আছে এখনো।
প্রচুর পরিমাণ। হ্যাঁ, এখনো 50-50 আলু আছে,
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে পেঁয়াজের বিষয়ে জানতে চাই, মানে যে আমরা সবার আগে প্রশ্ন করতে চাই, মুড়িঘাটে আসতে কতদিন লাগবে?
সর্বোচ্চ 20 দিন।
20 দিন। 20 দিনের মধ্যে কি আসবে?
হ্যাঁ আসবে।
ব্যবসায়িকরা তো বলেছে 1 থেকে 1.5 মাস লাগবে।
না, এটা সব জায়গার না, কিছু কিছু জায়গার পেঁয়াজগুলা ওগুলার থেকে 15 দিন আগে আসে।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতেই আচ্ছা, যেহেতু কিছু কিছু আসবে, কিছু কিছু আসলে বাজার।
হ্যাঁ, কিছু কিছু অ্যাভেলেবেল আসতে দেখা গেছে আরো এক মাস লাগবে অ্যাভেলেবেল আসতে।
এক মাস। এই যে মাঝখানে যে গ্যাপ, এই গ্যাপে কি এলসি প্রয়োজন হবে?
না না, এলসির কোনো প্রয়োজন নেই, এলসি নিয়ে কোনো পরিকল্পনা দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
না না, এই মুহূর্তে এলসি দেওয়াটা খুব খারাপ হবে, কারণ কৃষকের এখন দেখা গেছে মুড়ি কাটার সিজন আসতেছে সামনে, কারণ কৃষকের আশা আকাঙ্ক্ষা আছে তাদের। আর হচ্ছে এখনও দেশে পর্যাপ্ত পরিমাণ আমাদের পুরান পেঁয়াজ এখনও আছে, মুড়ি কাটা আবার সামনে আছে, এখন এলসি পেঁয়াজ কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা। তাহলে তাহলে গভর্নমেন্ট কি করছে চোরা পথে এলসি আসা নিয়ে?
সো এটা নিয়ে তাদের একটু তদারকি করা উচিত। দেখা গেছে ব্যাপারীরা প্রচুর পরিমাণ লস খাইতে, যদি একদিন শোনে যে মার্কেটে এলসি ঢুকছে, দেখা গেছে পার কেজি প্রতি 20 টাকা কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ব্যাপারীরা প্রচুর পরিমাণ লস খাচ্ছে।
আচ্ছা। এখন যে বাজারটা বৃদ্ধি হয়েছে, এই হঠাৎ দুদিন তো কম ছিল, কি কারণে বাড়ছে একটু জানাবেন আপনি?
বাজারটা কমার একমাত্র কারণ ছিল একটা গুজব ছিল যে গেল 10 তারিখে, 10 তারিখ 9 তারিখে এলসি দেওয়ার কথা ছিল। এই গুজবে আপনার মনে করেন হাটে ঘাটে একটু আমদানিও বেশি ছিল, ভয়ে কৃষকরা মাল আমদানি করছে বেশি। আর আপনার দেখা গেছে ব্যাপারীরা ভয়ে ভয়ে কিনতো না, এই কারণে হাটে ঘাটে একটু বাজার একটু কম ছিল, বেচা কিনাও কম ছিল। কিন্তু দেখা গেছে দুদিন কালকে শুনলাম নাকি এলসি দিবে না, এই কারণে বাজার হাটে ঘাটেও বৃদ্ধি।
বেচা বিক্রি কমছে।
তাহলে হাটে যেই দাম সেই তুলনায় আমাদের শ্যামবাজারে ওই বেচারা পাচ্ছে না, ওই বাজারটা পাচ্ছে না। হাটে আজকে সর্বনিম্ন বাজার গেছে আপনার 4000 থেকে 4400 টাকা, কিন্তু আমাদের শ্যামবাজারে 105 টাকার উপর আমরা বিক্রি করতে পারি না।
আচ্ছা, হাটে। আচ্ছা, 4400 টাকা মাথায়, আরও চারটা খরচ সহকারে প্রতি কত কত টাকা কেজি দর বিক্রি হবে তাহলে?
হ্যাঁ, মাথা 110 টাকা বেচলে মনে করেন ব্যাপারীদের 2-1 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর থেকে তো বেশি কিছু।
না না না,
আচ্ছা, আর আজকের বাজারে একবারে বেস্ট কোয়ালিটি, আমার মনে হয় যে আজকে শ্যামবাজারে বেস্ট এ পেঁয়াজ আপনার পিছনেটা।
হ্যাঁ, এটা হচ্ছে পাবনার হাতে বাঁচা পেঁয়াজ,
আচ্ছা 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 আচ্ছা। কত কত চলছে এটা ভাই?
এটা বিক্রি করছি আমরা 105 টাকা।
105 টাকা
জি, কৃষকের ব্যাপারীদের লস হয়। এই মালটা আপনার 4200 টাকা কিনা, তারপর পার কেজি পার হচ্ছে আপনার 3 টাকা আছে খরচ।
খরচ।
হ্যাঁ, 2-1 টাকা করে লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, লস হচ্ছে। তার মানে শ্যামবাজার নয়, দেশের সব জায়গায় বাড়ছে পেঁয়াজের বাজার।
হ্যাঁ, দেশের সর্ব জায়গায় পাচ্ছে পেঁয়াজের বাজার।
আচ্ছা আচ্ছা। আর দেশে এমনিতে কি পরিমাণ পেঁয়াজ আছে একটু জানাবেন?
আলহামদুলিল্লাহ দেশে এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে।
হ্যাঁ
আর ব্যবসায়িকরা বলেছে এখনকার পেঁয়াজের বাজার হচ্ছে রাখি পাটিদের হাতে।
হ্যাঁ, কৃষকের হাতে এখন তেমন একটা পেঁয়াজ নাই, কারণ কৃষকের আপনার এখন মুড়ি কাটা ইয়া করছিল ওরকম করে তাদের হাতে যে পেঁয়াজগুলো ছিল ওগুলা বিক্রি করে তারা খরচ মরচ চালাইছে।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পারছি যে বাজার কিন্তু এখন রাখি পাটিদের হাতে, আগে ছিল কৃষকের হাতে।
হ্যাঁ হ্যাঁ
কৃষক যার হাতে পেঁয়াজ বেশি তার কাছে বাজার, উনি যেভাবে আমদানি করবেন ওইভাবেই কিন্তু বিক্রি হবে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আর এমনিতে শুনতেই পাচ্ছি যে আমাদের কৃষক ভাইরা আর যে মুড়ি কাটা পেঁয়াজের প্রসেসিংটা, এটা মানে শুরুতে করার আগে কিন্তু আমাদের সার বিষ কীটনাশক নিয়ে কিন্তু দাবি তুলেছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন সেই প্রক্রিয়াটা কি চলছিল কিংবা গভর্নমেন্ট নজর দিয়েছিল? আপনি তো ব্যবসায়ী, কি দেখছেন, কি বুঝতেছেন?
না না, এইসব ব্যাপারে গভর্নমেন্ট কখনো নজর দিতেছে না।
দেখা গেছে আমি শুনছিলাম কোন একটা বীজ যেন ছিল, ওটা নাকি আপনার 12,000 15 টাকা এক কেজি বীজের দাম।
জি
তো সেখানে সিন্ডিকেট চলছে, এটা আপনার বাণিজ্য মন্ত্রণালয় থেকে, কৃষি মন্ত্রণালয় থেকে তাদের তদারকি করা উচিত ছিল যে এক কেজি বীজের দাম যদি 13-14 হাজার টাকা হয়, তারপর সার কীটনাশক লেবার খরচ দিয়ে কৃষক তো লসের মধ্যে, প্রতিনিয়ত লসের মধ্যে থাকে।
জি,
হ্যাঁ, এটা বাণিজ্য মন্ত্রণালয় দেখা উচিত ছিল।
বুঝতে পারছি। তার মানে প্রক্রিয়া চলছে না বেশি একটা।
না না, এই পরীক্ষা চলছে না।
আর তার মানে আমাদের দেশে আসলে ভাই কৃষকরা
আমাদের দেশে ভাই দেখা গেছে বিগত দিনগুলায় যা ছিল, এই 1.5 বছরে দেশের আপনার যে অবস্থা, অবস্থায় সরকার কোনো কিছুর প্রতি হঠাৎ মানে কোনো প্রক্রিয়া নেই, পদক্ষেপ নিচ্ছে না।
আ- আচ্ছা
প্রচুর পরিমাণে সিন্ডিকেট হচ্ছে, শেয়ার বাজার থেকে শুরু করে প্রচুর পরিমাণে সিন্ডিকেট হচ্ছে, কিন্তু কোনো তদারকি করার মতো লোক নেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আর এমনিতেই আমরা নতুন কিছু বার্তা আপনাদের কাছে জানতে চাইছি, অনেকে বার্তা থাকলেও বলে না কৃষকের জন্য।
জি।
আপনার কাছ থেকে জানতে চাইছি সামনে কি কি অবস্থা মার্কেট থেকে একটু একটু বার্তা জানাবেন কৃষকদেরকে, কি করলে কৃষকদের সামনে ভালো হবে।
না, এখন হচ্ছে যাদের হাতে মনে করেন দেখা গেছে 50 মণ পেঁয়াজ আছে, তারা 20 মণ বিক্রি করে ফেলুক, ধীরে ধীরে বিক্রি করুক, একসাথে আমদানি না করে তারা ধীরে ধীরে বিক্রি করতে থাকুক। আমাদের হাতে, তাদের হাতে কিন্তু এখন সময় কম, কারণ নতুন পেঁয়াজটা মার্কেটে চলে আসবে কিছুদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এখন মানে ধীরে ধীরে বিক্রি করলে দাম পাবে আর বাজারটা মানে একইভাবে যাবে।
ধীরে ধীরে বিক্রি করলে দাম পাবে। হ্যাঁ, বাজারটা একইভাবে যাবে।
আর যদি ভাই কম বেশ করে তাহলে?
না, এখানে যদি কৃষকরা সিন্ডিকেট করে দেখা গেছে মাল আছে হাটে ঘাটে আমদানি না করে, বাজার বৃদ্ধি থাকে, তাহলে তারা এলসি আনার পরিকল্পনা করবে বাণিজ্য মন্ত্রণালয়।
তার মানে ওই প্রক্রিয়া চলছে, মানে কেউ কার থেকে এগিয়ে কম নয়।
হ্যাঁ, ওই প্রক্রিয়া চলছে। না না না, দেখা যাচ্ছে এলসি আলারা বলছে যদি বাণিজ্য মন্ত্রণালয় কি দেশি পেঁয়াজ আলারা যদি আপনার বাজার নিয়ে বেশি ইয়ে করে, দেখা গেছে পেঁয়াজ আছে হাতে, তারপর আমদানি না করে দেখা গেছে হাটে ঘাটে সংকট দেখা দিলে তারা দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ আনার পরিকল্পনা করবে যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে।
আচ্ছা, যে কোনো মুহূর্তে।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। ঠিক আছে মাসুদ রানা, আপনাকে ধন্যবাদ আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য আজকের।